সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো অনেক মডেল আছে, একদম হোলসেল রেটে দেবো আপনাদেরকে। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি 3 থেকে 36 মাসের একটা কিস্তি সুবিধা আছে। যে কোনো অ্যামাউন্টে যে কোনো ল্যাপটপ নিতে পারবেন। অনেক ল্যাপটপ আছে, আজকে ইনফরমেশন দিব। আজকের ভিডিওতে কিন্তু অনেক ডিসকাউন্ট থাকবে, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে এটা এইচপির 840 G7 মডেলের, 840 G7-এর মডেলের ল্যাপটপ, একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম লাইক নিউ কন্ডিশনের Core i5 processor ব্যবহার করা হয়েছে 10 জেনারেশনের এবং 256 জিবি এসএসডি, 8 জিবি র্যাম। চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। এলিট বুকের বিজনেস সিরিজের এই ল্যাপটপগুলো এখন অ্যাভেলেবেল চলে আসছে আমাদের কাছে, কোয়ান্টিটি আকারে আছে, একদম 100% ফ্রেশ কন্ডিশন হবে। এটা আপনি চাইলে র্যাম এসএসডি দুটোই আপডেট করতে পারবেন। কোর i5-এর 10 জেনারেশন, 8 256 জিবিতে প্রাইস রেখেছি আমরা অনলি 39,000 টাকা। অনলি 39,000 টাকা আপনারা G7 model পাচ্ছেন, 840 G7, এগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া G8ও আছে, যারা G8 নিতে চান G8ও নিতে পারবেন। G9 processor দিয়েও কিন্তু ল্যাপটপ রয়েছে। এছাড়া আরও কিছু মডেল আছে, যেমন এখানে রয়েছে এইচপির 1030 G4-এর মডেল, 1030 G4, 1030 G4 update জেনারেশনের ল্যাপটপ, 8 256 জিবি দিয়ে 360 degree convertible laptop, fully fresh condition হবে ল্যাপটপটি, একেবারে ফ্রেশ এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে হবে ল্যাপটপটি। স্ক্রিনটা আমরা একটু দেখাবো আপনাদেরকে, একদম সুপার অ্যামোলেড এবং এটা কিন্তু টাচ স্ক্রিন, ফুল টাচে কাজ করতে পারবেন। Dolby sound system, 360 degree convertible stylish slim ল্যাপটপটি প্রাইস থাকবে অনলি 41,000। 41,000-এ কিন্তু আপনারা G4-এর মডেল পাচ্ছেন 1030। এছাড়া কিন্তু আমাদের কাছে 2 in 1 laptop আছে, 2 in 1, এটাও G4, এটাও কিন্তু 8 জেনারেশন সর্বশেষ ভার্সনের প্রসেসর। এটা কিন্তু এ পর্যন্ত ফ্ল্যাট করা যায় এবং অটোমেটিক্যালি লেগে যায়। 2 in 1-এর ল্যাপটপ, যেটাতে আপনার সিম সেলুলার ডিভাইস রয়েছে, সরাসরি সিম কার্ড ব্যবহার করা যাবে। 8 256 জিবি, চাইলে এসএসডি আপডেট করা যাবে। একেবারে ব্র্যান্ড নিউ 4K display ব্যবহার করা হয়েছে এটাতে। এটাতে 4K রেজুলেশনের ডিসপ্লে থাকছে। ভিউয়ার্স, ল্যাপটপের প্রাইস থাকছে অনলি 44,000 টাকা। 44,000 টাকায় কিন্তু আপনার এই ল্যাপটপটি পাচ্ছেন। এছাড়াই আমাদের কাছে ডেলের কিছু নতুন মডেল চলে আসছে, ডেলের 7320, 7320 11 জেনারেশন Core i5-এর ল্যাপটপ, 11 জেনারেশন, একদম লাইক নিউ কন্ডিশন, নতুন বলা চলে ল্যাপটপটি। একদমই অল্প কিছুদিন ব্যবহার করা, ন্যানো বেজেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এটাতে এবং এটা 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 16 জিবি 3800 মেগাহার্টসের র্যাম থাকছে এই ল্যাপটপে এবং 256 জিবি এসএসডি, প্রায় 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ডলবি সাউন্ড সিস্টেম, একেবারে ফ্রেশ। পিছনে কিন্তু কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে, কার্বন ফাইবার বডি। তো এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ ভালো দিয়ে একেবারে ফ্রেশ 11 জেনারেশন i5-এর ল্যাপটপ, প্রাইস থাকছে কিন্তু 39,000 টাকা অনলি। 39,000 টাকা আপনার 11 জেনারেশন ন্যানোবেজেলের 7320 মডেলটি পাচ্ছেন, খুবই চমৎকার ল্যাপটপ। এছাড়া সারফেস ল্যাপটপ 4, সারফেস ল্যাপটপ 3, 10 জেন, 11 জেন দুটা জেনারেশনই রয়েছে, ব্ল্যাক কালার এবং সিলভার কালার, দুইটা কালার। ল্যাপটপগুলো কিন্তু প্রিমিয়াম ল্যাপটপ, আসলে প্রিমিয়াম ল্যাপটপগুলো আসলে ফ্রেশনেস থাকে অনেক অনেক ফ্রেশ এবং এগুলোর ব্যাটারি সাইকেল খুবই কম, একেবারে অল্প কিছুদিন ব্যবহার করা। সারফেস ল্যাপটপ 3 8 256 জিবি দিয়ে i5 10 generation, price থাকছে অনলি 44,900 টাকা। অনলি 44,900 টাকা আপনারা কিন্তু সারফেস ল্যাপটপ 3 পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে 12 জেনারেশন ল্যাপটপ আছে, 12 জেনারেশন, এটা 12 জেনারেশন ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, 8 GB RAM, 8 GB RAM, 128 GB SSD দিয়ে 360 degree convertible 12 generation laptop, যেটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, 3 বছরের নতুনের ওয়ারেন্টি আছে, বুঝতে পারছেন। ল্যাপটপটা একেবারে ফ্রেশ, সাথে original type C charger, bag mouse ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যারা নেবেন দ্রুতই চলে আসবেন। 11 জেনারেশন যারা নেবেন, 11 জেনারেশন, এটা 360 ডিগ্রি, এটা প্রাইস কিন্তু কম রয়েছে, 16,900 টাকা। 11 জেনারেশনের ইয়োগা ল্যাপটপ খুবই ভালো, এগুলো 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। এছাড়া কিন্তু আমাদের কাছে ল্যাপটপ চলে আসছে একেবারে নতুন রাইজেন 5-এর 5600 সিরিজের ল্যাপটপ, রাইজেন 5 একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ হবে, একদম নতুনের মতো হবে। এটা 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 512 GB SSD দিয়ে যারা একদম নতুন ভেরিয়েন্টের ল্যাপটপটি নেবেন, একেবারে ব্র্যান্ড নিউ, প্রাইস থাকবে 43,900 টাকা। 43,900 টাকা, 16 এমবি ক্যাশের, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, রাইজেন 5-এর 5600 সিরিজের এই ল্যাপটপটি ওপেন হতে 3 সেকেন্ড টাইম লাগে, একদম ঘড়ি ধরে 3 সেকেন্ডের মধ্যে ল্যাপটপ ওপেন হয়ে যাবে। যারা দ্রুত গতি সম্পন্ন ল্যাপটপ চান ভিউয়ার্স নিতে পারেন। AMD Radeon graphics রয়েছে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। মেটালিক বডির ল্যাপটপ রাইজেন 5-এর, এগুলা কিন্তু ডিজাইন অফ ক্যালিফোর্নিয়া ইউএসের জন্য তৈরি করা, একেবারে ফ্রেশ ল্যাপটপ কিন্তু চলে আসছে ভিউয়ার্স। এছাড়া জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুকের ল্যাপটপ পাবেন, জেডবুকের ল্যাপটপ আছে, এটা 11 জেনারেশন কোর i5, এটা হচ্ছে আর 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন হবে, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন হবে, মেটালিক বডি ল্যাপটপ। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নেবেন চলে আসবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু জি6-এর ল্যাপটপ আছে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে জি6-এর ল্যাপটপ, জি6-এর ল্যাপটপ পাবেন, একেবারে fresh condition, touch screen non touch দুইটা ভেরিয়েন্টই হবে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া এখানে এইচপি ল্যাপটপ হবে, এইচপি এটা কিন্তু 7 জেনারেশন ল্যাপটপ, 8 জিবি র্যাম, DDR4-এর 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, একেবারে fully fresh touch screen display, price থাকবে 15,900 টাকা, একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইসে। ডুয়েল কোরের 7 জেনারেশন, 8 জিবি DDR4, 128 GB, চাইলে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 15,900 টাকা, খুবই অফার প্রাইসে ভিউয়ার্স। ভিউয়ার্স যারা বড় ডিসপ্লে ল্যাপটপ নেবেন, বড় ডিসপ্লে ল্যাপটপ আছে, 450 মেটালিক বডির ল্যাপটপ, একেবারে ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম লাইক নিউ কন্ডিশন হবে। এইচপি প্রোবুকের ল্যাপটপ 450, যেটা নিউমেরিক কিবোর্ড সহ আছে, এটা 8 256 জিবি, চাইলে এসএসডি পাশাপাশি আপনার হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। নতুন একেবারে সব ধরনের প্রিমিয়াম যে কাজগুলো আপনি করতে পারেন অটোক্যাডে 2023-24-এর যে সফটওয়্যারগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং ভিডিও এডিটিং, গ্রাফিক্স বা ডিজাইনের কাজের জন্য যারা বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজেন, আমাদের কাছে ডেল, এইচপি, লেনোভোর বড় ডিসপ্লে ল্যাপটপ আছে। এছাড়া এসারের ল্যাপটপ আছে 10 জেনারেশনের 15.6 ইঞ্চি। ভিউয়ার্স, ডেলের ল্যাপটপ আছে, ডেল ল্যাটিটিউডের অ্যালুমিনিয়াম বডির ল্যাপটপ, একদম ন্যানো বেজেল ডিসপ্লে ল্যাপটপ এবং পিছনে কিন্তু মেটালিক বডি দেখতে পাচ্ছেন। এটা হলো 7400, 7400, 16 জিবি র্যাম থাকবে এবং 256 GB SSD, Core i7, 8 MB ক্যাশের, 4.80 gigahertz প্রসেসরের ল্যাপটপ। 4.80 মানে 5 গিগাহার্টসের কাছাকাছি কিন্তু processor capacity. Face detect sensor আছে, metallic body, nano bezel display, 16 GB RAM এবং 256 জিবি এসএসডিতে কোর i7-এর ল্যাপটপটি প্রাইস থাকছে অনলি 35,900 টাকা। 35,900 টাকা প্রিমিয়াম ল্যাপটপ পাচ্ছেন। এগুলোতে যে কোনো কাজ আপনি করতে পারবেন। যারা মিড রেঞ্জের মধ্যে ভালো চমৎকার ল্যাপটপ চাচ্ছেন, আপনারা কিন্তু এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা 5400, যেটা বিজনেস সিরিজের ল্যাপটপ, যেটা আপনার ব্যাটারি ব্যাকআপ থাকে 4 থেকে 5 ঘন্টা এবং এটার 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং এর যে প্রসেসর ক্যাপাসিটি ভিউয়ার্স, এটা ভালো একটা প্রসেসর ক্যাপাসিটি ব্যবহার করা হয়েছে। 4.10 টার্বো টেকনোলজির 8 জেনারেশন সর্বশেষ ভার্সনের একটা প্রসেসর এবং এটার ল্যাপটপের ডিসপ্লেটা কিন্তু একদম ন্যানো বেজেল ডিসপ্লে, যেমন 12 জেন 11 জেনারেশন মতো একটা বডি স্ট্রাকচারের ডিসপ্লে পাবেন এই ল্যাপটপে এবং ডলবি সাউন্ড সিস্টেম, যে কোনো কাজ খুব দ্রুত করতে পারেন। প্রাইস থাকছে অনলি 26,900 টাকা। 26,900 টাকা নন টাচ পাচ্ছেন। যারা টাচ স্ক্রিনটি নেবেন, টাচ স্ক্রিনটি একটু সামান্য প্রাইস আপ হবে। তো নন টাচটা আমাদের কাছে রয়েছে, টাচটাও রয়েছে, আপনাদের যেটা দরকার সেটাই নিতে পারেন। এছাড়া আমাদের কিন্তু সপ্তাহে 7 দিনই শোরুম খোলা থাকে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রো চলে গেছে। মেট্রো প্রত্যেকটা পিলার গায়ে নাম্বার থাকে, ঠিক 252 নম্বর পিলার, 252 নম্বর পিলারের সাথে চৌরঙ্গি মার্কেট। চৌরঙ্গি মার্কেট তিনতলা এবং দোতলা দুইটা আউটলেট আছে। প্রচুর ল্যাপটপ চলে আসছে, নতুন মডেলের প্রচুর ল্যাপটপ রয়েছে এবং ডিসকাউন্ট থাকবে একদম, আপনাদেরকে একদম দুবাই রেটে ল্যাপটপ দেবো ঢাকা সিটিতে। তো চলে আসবেন, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।